আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ আপনাদের জন্য একটি এমনই একটি নাম, বরকতময় নাম, গুণবাচক নাম এবং নকশা নিয়ে হাজির হচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি ক্লিক করেছেন, বুঝতে পারতেছেন। ইয়া শুকর হে কৃতজ্ঞতা শ্রবণকারী, ইয়া শুক্র হে কৃতজ্ঞতা শ্রবণকারী। কাহারও রিজিকের অভাব হলে, কাহারও টাকা পয়সার অভাব হলে, কাহারও খাদ্যের অভাব দেখা দিলে, কাহারও দুর্ভিক্ষ দেখা দিলে, ওই অভাবী ব্যক্তি, ওই ক্ষুধার্ত ব্যক্তি, ওই টাকা পয়সা ছাড়া ব্যক্তি, ওই ব্যক্তি অতি গরিব হয়ে গেছেন, অতি দরিদ্রতা হয়ে গেছেন, আপনার টাকা পয়সা নাই, আপনার ধনরত্ন নাই, সম্পত্তি নেই, আপনি কিভাবে চলছেন, কিভাবে খাচ্ছেন, অত্যন্ত কষ্টদায়কভাবে আপনার দিন যাপন করছেন এবং আপনি অনেক কষ্টে আছেন। ধনরত্ন ইনশাল্লাহ আপনার অভাব থাকিবে না এবং আপনি সমাজে অত্যন্ত বড় লোক হইতে পারবেন এবং আপনার রিজিকের অভাব থাকবে না। কাহারও রিজিকের অভাব দেখা দিলে এই পবিত্র নামটি 41 বার করিয়া পাঠ করিয়া এক গ্লাস পানিতে ফু দিয়ে পান করাবে, আল্লাহর রহমতে তার অভাব দূর হইয়া যাবে। রোগাক্রান্ত ব্যক্তি রোগী উক্ত পানি দ্বারা দুইয়া আপনার যদি রোগাক্রান্ত রোগী উক্ত পানি দ্বারা চোখ ধুইয়া ফেললে আরোগ্য লাভ করিবে। নিম্ন নকশা লিখিয়া সঙ্গে ধারণ করিলে সমাজে জনপ্রিয়তা ও সম্মানী হবেন ইনশাল্লাহ। যদি কোনো ব্যক্তি ইহার নকশাটা এক নিয়তে ব্যবহার করি, তাহলে আপনার এই নকশাটা সঙ্গে রাখলে সমাজে জনপ্রিয় হইবেন এবং সম্মান লাভ করিবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবদের জানিয়ে দিবেন। কাহারও রিজিক যদি আপনার অভাব দেখা দেয়, কাহারও যদি দারিদ্রতা আপনার পিছু না ছাড়ে, আপনার ধনরত্ন না থাকে, আপনি যদি কোনো প্রকার রিজিক ব্যবস্থা না হয়, তাহলে আপনার জন্য ইয়া শুকর হ, ইয়া শুকর হে কৃতজ্ঞতা শ্রবণকারী, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, আপনার জিম্মা হয়ে যাবেন এবং আপনার কষ্ট দুর্দশা দূর করে দিবেন এবং আপনার জিম্মা হয়ে সেই ব্যক্তি রিজিকের ব্যবস্থা করে দিবেন।
যদি 41 দিন এই পবিত্র নামটি 41 বার, 41 দিন না মানে 41 বার পাঠ করিয়া এক গ্লাস পানিতে ফুদিয়া পান করাবে, আল্লাহর রহমতে তাহার অভাব দূর হইয়া যাইবে। রোগাক্রান্ত রোগী এক উক্ত পানি দ্বারা চোখ ধুইয়া ফেললে আরোগ্য লাভ করিবে। নিম্ন হিয়ার নকশা যদি লিখিয়া সঙ্গে রাখেন, সমাজে জনপ্রিয় ও সম্মানী ব্যক্তি হইবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই কাজটা ঠিক মতো করতে পারেন, আপনার রিজিকের অভাব হবে না, আপনার কোনো টাকা পয়সা দারিদ্রতার অভাব থাকবে না, দারিদ্রতা থাকবে না। আপনি যদি সমাজে অবহেলিত হন, আপনাকে কেউ পছন্দ করছে না, আপনাকে অপছন্দ করছে এবং আপনি কোথাও গেলে মান সম্মান পান না, অসম্মানী হয়ে আসেন, আপনি সম্মান লাভের জন্য, ইজ্জত লাভের জন্য এবং জনপ্রিয়তা হইবার জন্য, জনপ্রিয়তা থাকিবার জন্য আপনার এই কাজটি, এই নকশাটা আপনি করতে পারেন। এই নকশাটা লিখিয়া সঙ্গে রাখলেন। পুরুষের ডাইন হাতে রাখতে পারবেন, মেয়ে লোকে বাম হাতে রাখতে পারবেন। যদি আপনার রিজিক আপনার না থাকে বা আপনার ঘরে যদি খাবার না থাকে, তাহলে আপনি প্রত্যেক দিন 41 বার করিয়া পাঠ করিয়া পানিতে ফুদিয়া পান করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার অভাব দূর হইয়া যাইবে। রোগাক্রান্ত রোগীর উক্ত পানি দ্বারা ধুইয়া ফেলবেন চক্ষু। যদি কোনো আপনার অচেনা রোগ হয়ে থাকে বা আপনার রোগটা আরোগ্য হচ্ছে না, চিকিৎসা করে আপনি ব্যর্থ হচ্ছেন, ওই ব্যক্তির জন্য এই ইয়া শুক্র ইয়া শুক্র 41 বার পড়িয়া এক গ্লাস পানিতে ফুদিয়া চক্ষু ধুইয়া দিবেন। চিরজীবনের জন্য আল্লাহ সুস্থ করে দিবেন। রোগ জীবাণু আপনার দেহে থেকে চলে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। আমি বলছি না, এটা কিতাব বলছে, কিতাব থেকে আপনাদেরকে দিচ্ছি। আপনাদের আল্লাহ সহায় হবেন, আল্লাহ আপনাদের এই কাজটি করে দিবেন। আর যদি উপকার হয় তাহলে কিছু টাকা মসজিদ করে দান করবেন, কিছু ফকির ফাকারকে দান করবেন এবং আপনার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব। আল্লাহ হাফেজ।